আসসালামু আলাইকুম, JOB Pathshala-য় আপনাদের স্বাগতম। আগামী শুক্রবার যারা প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য এই বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা গণিতের কিছু গুরুত্বপূর্ণ সূত্রাবলী নিয়ে আলোচনা করব। ১ মিলিয়ন সমান ১০ লক্ষ, ১ কোটি সমান ১০ মিলিয়ন, ১০ কোটি সমান ১০০ মিলিয়ন, ১ বিলিয়ন সমান ১,০০০ মিলিয়ন, ১ মিলিয়ন সমান ০.০০১ বিলিয়ন, ১ ট্রিলিয়ন সমান ১ লক্ষ কোটি, ৫০ মিলিয়ন সমান ৫ কোটি, ১ মিলিয়ন সমান 10 to the power 6, ১ কোটি সমান 10 to the power 7, ১ billion সমান 10 to the power 9, ১ trillion সমান 10 to the power 12। MKS পদ্ধতিতে দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কিলোগ্রাম ও সময়ের একক সেকেন্ড। সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক সেন্টিমিটার, ভরের একক গ্রাম ও সময়ের একক সেকেন্ড। এফপিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক ফুট, ভরের একক পাউন্ড ও সময়ের একক সেকেন্ড। ১ কুইন্টাল সমান ১০০ কিলোগ্রাম, ১০ কুইন্টাল সমান ১,০০০ কিলোগ্রাম, ১ মেট্রিক টন সমান ১,০০০ কিলোগ্রাম, ১ হেক্টর সমান ২.৪৭ একর, ১ ইঞ্চি সমান ২.৫৪ সেন্টিমিটার, ১ মাইল সমান ১.৬১ কিলোমিটার, ১ কিলোমিটার সমান ০.৬২ মাইল প্রায়, ১ মাইল সমান ১,৭৬০ গজ, ১ ফালং সমান ২২০ গজ, ১ নটিক্যাল মাইল ৬,০৮০ ফুট, ১ হেক্টর ২.৪৭ একর, ১ একর সমান ১০০ শতক, ১ গ্যালন ৪.৫৫ লিটার, ১ স্টেরন ৩৫.৩ ঘনফুট, ১ পাউন্ড সমান ০.৪৫৩৬ কেজি, ১ গজ সমান ০.৯১৪৪ মিটার, ১ মাইল ৫,২৮০ ফুট, ১ গজ ০.৯১৪৪ মিটার, ১ বিঘা সমান ২০ কাঠা, ১ কাঠা ১৬ ছটাক, ১ পাউন্ড সমান ১৬ আউন্স, ১ ছটাক সমান ৫ তোলা, ১ মণ সমান ৪০ সের, ১ সের সমান ০.৪৯৩ কেজি, ১ কেজি সমান ২.২ পাউন্ড, ১ বর্গমাইল সমান ৬৪০ একর।
কোন দেশে সর্বপ্রথম মেট্রিক পদ্ধতির প্রবর্তন করা হয়? ফ্রান্স। গ্রিক ভাষায় ডেকো অর্থ 10 গুণ, হেক্টো অর্থ 100 গুণ, কিলো অর্থ 1000 গুণ। ল্যাটিন ভাষায় ডেসি অর্থ দশমাংশ, সেন্টি অর্থ শতাংশ, মিলি অর্থ সহস্রাংশ। প্লাটিনামের রডটি কোন মিউজিয়ামে রক্ষিত আছে? প্যারিস। 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা 1 ঘন সেন্টিমিটার। বিশুদ্ধ পানির ওজন 1 গ্রাম। 1 লিটার বিশুদ্ধ পানির ওজন 1 কিলোগ্রাম। বায়ু পানির তুলনায় 0.00129 গুণ ভারী। সোনা পানির তুলনায় 19.3 গুণ ভারী। মূল্যবান ধাতু পরিমাপের একক ক্যারেট। পাট বা তুলা পরিমাপের একক বেল। 1 মিলিয়নে একের কয়টি শূন্য লাগে? 1 বিলিয়নে একের পর কয়টি শূন্য লাগে? 9টি। আয়তনের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক। আয়তক্ষেত্রের পরিসীমা 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ একক। আয়তক্ষেত্রের কর্ণ রুটওভার দৈর্ঘ্য স্কয়ার যোগ প্রস্থ স্কয়ার একক। বর্গের ক্ষেত্রফল বাহু গুণন বাহু বর্গ একক। বর্গের পরিসীমা 4 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য বর্গ একক। সামান্তরিকের ক্ষেত্রফল ভূমি ইন্টু উচ্চতা বর্গ একক। সামান্তরিকের পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ একক। বর্গের পরিসীমা 4 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য একক। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হাফ ইন্টু উচ্চতা ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। নিচে কিছু বীজগণিতীয় গুরুত্বপূর্ণ সূত্র দেওয়া হয়েছে, এগুলো নিজে পড়ে নিতে হবে। পরবর্তী ভিডিওর জন্য সাথেই থাকুন। ধন্যবাদ।